২০২৪ বিশ্বকাপটা ঠিক যেন স্বপ্নের মতোই কাটছে টাইগার পেসার তানজিম সাকিবের জন্য। সেন্ট ভিনসেন্টে স্বল্প পুঁজি নিয়েও বিধ্বংসী স্পেলে নেপালি টপ অর্ডার যেভাবে তছনছ করেছে, এরপর থেকেই তানজিমকে নিয়ে যেন প্রশংসার জয় জয়কার। ঠিক সেই সুসময়ে একটা দুঃসংবাদও পেয়েছে বাংলাদেশি তরুণ এই পেসার। আচরণবিধি ভাঙায় তাকে পেতে হচ্ছে শাস্তি। আইসিসির কোড অব কন্ডাক্ট ভঙ্গ করার অভিযোগে বাংলাদেশের তরুণ এই পেসারকে শাস্তি দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। শাস্তি হিসেবে তানজিম সাকিবকে গুনতে হচ্ছে জরিমানা, সাথে দেওয়া হয়েছে ডিমেরিট পয়েন্টও। সাকিবের বিরুদ্ধে লেভেল 1 পর্যায়ের অপরাধের অভিযোগ এনেছে আইসিসি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, নেপালের বিপক্ষে ডি গ্রুপে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশের এই পেসার আইসিসির কোড অব কন্ডাক্টের 2.12 নম্বর ধারা ভেঙেছেন,
কমিউনিটি ব্যাংক, সবার ব্যাংক।
যার কারণে তাকে ম্যাচ ফির 15% অর্থ জরিমানার পাশাপাশি একটি ডিমেরিট পয়েন্ট দিয়েছে আইসিসি। জাতীয় দলের হয়ে ৭টি ওয়ানডে ও ১০টি টি-20 খেলায় ক্রিকেটার এবারই অবশ্য প্রথম কোনো ডিমেরিট পয়েন্ট পেলেন। জুনিয়র সাকিব এই শাস্তি পেয়েছেন মূলত নেপালি অধিনায়কের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে। নেপালের ইনিংসের তৃতীয় ওভারে ২ উইকেট শিকারের পর রোহিত পাউডেলের সঙ্গে কথার লড়াই হয় তানজিমের। সেই সময় নেপালি অধিনায়ককে হাত দিয়ে ধাক্কা দেন বাংলাদেশি এই পেসার। এক পর্যায়ে দুজনের মাঝে চলে আসেন আম্পায়ার। তানজিমের আক্রমণাত্মক ম্যানার ও ধাক্কা দেওয়াটি ঠিক খেলোয়াড় সুলভ আচরণ বলে মনে হয়নি আইসিসির ম্যাচ অফিসিয়ালদের কাছে, আর তাই তো এমন শাস্তির মুখে পড়লেন তানজিম সাকিব। আগ্রাসী বোলিংয়ে নজর কেড়ে নেওয়া এই পেসার নেপালি অধিনায়ক রোহিত পাউডেলের দিকে তেড়ে গেলে দু চার কথায় লেগে যায় ঝগড়া। বিষয়টি ম্যাচ অফিসিয়ালরা ভালোভাবে নেয়নি। সাকিব তার দোষ স্বীকার করে নেওয়ায় কোনো আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। অনফিল্ড আম্পায়ার, তৃতীয় আম্পায়ার এবং চতুর্থ আম্পায়ারের অভিযোগের ভিত্তিতে সাকিবের শাস্তি আরোপ করেন ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন। রোহিতের সঙ্গে বাকবিতণ্ডার ঘটনায় শাস্তি পেলেও আগ্রাসী বোলিংয়ের জন্য সাকিব কুড়াচ্ছে ভূয়সী প্রশংসা। দিবাকর চৌধুরী, Kalbela.